হাই।
আজকে আমার ভাই ও স্টাডি রুমটা আমাকে ট্যুর করাবে, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। চলো দেখি ও কি দেখাচ্ছে আর কি বানিয়েছে।
এই সানফ্লাওয়ারটা বানিয়েছি।
ওয়াও, দেখি দেখি দেখি। বাহ, দেখো গাইস, ও কি সুন্দর একটা সানফ্লাওয়ার বানিয়েছে। কি দিয়ে বানিয়েছে সেটা?
Moulded clay.
Moulded clay দিয়ে বানিয়েছে, কি সুন্দর। তোমরা কমেন্টে জানিও। ও খুব সুন্দর ড্রয়িং করে, ও ড্রয়িং শেখে না। বাই the তোমরা একটা জিনিস নোটিস করো,
আর এটা আমি রাজস্থানি দল বানিয়েছি।
ওয়াও, মোল্ডেড ক্লে আর বটল দিয়ে প্লাস্টিকের। তোমরা কমেন্ট করে জানাও এটা কেমন হয়েছে, আমাকে দারুণ লাগছে। একটা প্লাস্টিক বটল মোল্ডেড ক্লে দিয়ে বানিয়েছে ও। তোমরা যারা যারা এইসব বটল ইউজ করছো প্লাস্টিকের, তোমরাও চাইলে এরকম করে মোল্ডেড ক্লে দিয়ে কিছু বানাতে পারো, শোপিস টাইপের। এ দেখো ড্রয়িংসগুলো দেখো কি সুন্দর। এটা আমার সব থেকে ভালো লেগেছে এই ড্রয়িংটা। অনেক ইউটিউবারদের ব্যাকগ্রাউন্ডে এরকম ফটো ফ্রেম হয়, ও নিজেই করেছে। কি সুন্দর সাজিয়েছে দেখো।
আরও করেছি।
ওয়াও
এটা হট এয়ার বেলুন।
ওয়াও, দেখো ও সব নিজেই করেছে কিন্তু ফ্রেন্ডস, ও কিন্তু এখনো ড্রয়িং শেখে না। বাহ,
এটা ল্যান্ডস্কেপ বানিয়েছি।
ওয়াও, দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর। আর কি গাছ দেখাবি বলছিলিস তুই? এই গাছটা বাহ, খুব সুন্দর।
এটা আমি মানি প্ল্যান্ট লাগিয়েছি নিজে।
দেখছো ও নিজেই কি সুন্দর, এইটুকু একটা বাচ্চা, ও নিজেই কি সুন্দর সাজিয়েছে ওর স্টাডি টেবিলটা। তোমরাও তোমাদের স্টাডি টেবিলটা কিভাবে সাজাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কিভাবে তোমরা সাজিয়েছো।